আলহামদুলিল্লাহ, গতকালকে আমার হাছা কথা ফেসবুক পেজটি হ্যাক করেছিল এই মারিয়া আলেকজান্ড্রা এই আইডি। তারা আমাকে বহু প্রলোভন দেখিয়েছে যে পুমা, নাইকি, নেসলে সহ অনেক কিছুর অ্যাডভার্টাইজ আমার পেজে দিবে, আমাকে তারা $1000, $2000 করে মান্থলি দিবে। তো সেই অনুযায়ী আমিও তাদেরকে বিশ্বাস করে তাদের প্রসেস অনুযায়ী এগিয়েছি। শেষ আমি যখন তাদের একটা কোড এসেছিল আমার ইমেইলে, ওই কোডটি যখন আমি ডান করেছিলাম, সাথে সাথে আমি আমার এই হাছা কথা পেজের অ্যাক্সেসটা হারিয়ে ফেলি। মানে আমি যেটার মালিক, আমার আইডি থেকে সেটা চলে যায়। পরবর্তীতে আমি ফেসবুক কর্তৃপক্ষের কাছে আবেদন করি, হেল্প সেন্টারে গিয়ে আবেদন করার পরে ইনশাল্লাহ আবার হাছা কথা পেজটি পুনরায় ফিরে আসে। এই মারিয়া আলেকজান্ড্রা এই মহিলাটি যখন আপনাদেরকে কোনো মেসেজ দিবে, মনে রাখবেন এগুলো সবই ফেক, সবই দু নাম্বারই। আপনারা আপনাদের সাধের পেজ, সাধের অ্যাকাউন্টটা হারিয়ে ফেলবেন। তো আমি ইনশাল্লাহ আজকে সকাল আবার রাতে কাজ করেছি পেজের জন্য, সকালে ফিরে পেয়েছি হ্যাক হওয়া পেজ। এই আমি গতকালকে দিয়েছি আমি আমার পেজটা কিভাবে হ্যাক হয় দীর্ঘ প্রসেসের মাধ্যমে। এই মারিয়া আলেকজান্ড্রা সে আমাকে মেটা বিজনেস সুইটের মাধ্যমেই আমার আইডিটি হ্যাক করে, বড় ধরনের একটা প্রসেসের মাধ্যমে তারা আমার আইডিটি হ্যাক করে, কেন করে জানি না। তো ইনশাল্লাহ খেতে পারেনি, আমার সব কিছুই রাইট ছিল। কয়েক ঘন্টার জন্য তারা আমার এই Abdul Alim Masum আইডি থেকে আমার এই যে পেজটি এই অ্যাক্সেস কেড়ে নিয়েছিল। পুনরায় আমি যখন রিভিউ করেছি, আবেদন করেছি ফেসবুক কর্তৃপক্ষের কাছে, তারা আমাকে অ্যাক্সেসটি ফিরিয়ে দেয়, সকালে অ্যাক্সেসটি ফিরিয়ে পাই। তো এই ধরনের কিছু লোক আপনাদেরকে মেসেজ করবে আপনাদের ফটোতে বা আপনাদের ভিডিওতে যে আমরা এই ধরনের অ্যাডভার্টাইজ দেব, 10টা অ্যাডভার্টাইজ দেব, সেখান থেকে আপনি দুটো অ্যাডভার্টাইজ, তিনটি অ্যাডভার্টাইজ বেছে নেবেন, বেছে নিয়ে আপনি আপনার পেজে সেটি ডাউনলোড করবেন, আপলোড করবেন, তারপর আপনাকে আমরা মান্থলি $1000, $2000 দেবো। এটা সম্পূর্ণ একটা মিথ্যে কথা, ফেক, সবাই মনে রাখবেন। যেটা ফেসবুকের অফিসিয়াল রিকমেন্ড করবে আমাদেরকে, আমরা সেটা অনুযায়ী চলবো, সে অনুযায়ী আমরা কাজ করব। তো এই যে দেখতেছেন মারিয়া আলেকজান্ড্রা, এটা একটি ফেক আইডি, ফেক জিনিস। এ ধরনের যদি কেউ আপনাদের কাছে মেসেজ দেয়, আপনার সেটা ডিনাই করবেন। এতে করে আপনার পেজ এবং ফেসবুক অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে, হ্যাক হবে না। ইনশাল্লাহ আমি আমার পেজটি আবার ফিরে পেয়েছি, তাই শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।